এই জঙ্গলে প্রচুর আনাকোন্ডা পাওয়া যায়। আমরা এখন দেখে আসলাম একটা আনাকোন্ডা আর একটা পাইথন, দুজন মারপিট করছে। তো লাঠি দিয়ে মেরে দুজনের মারপিটটাকে ভাঙালাম। কত ঘন জঙ্গল।
সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর যদি ভালো না থাকো তাহলে আমার এই মিনি ব্লগটা দেখতে থাকো, তোমরা খুব ভালো লাগবে, খুব এনজয় লাগবে। তো তোমরা আমার এই মিনি ব্লগটা দেখতে থাকো। আর আমরা এখন আছি ম্যাসেঞ্জার ড্যামে, যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলোর উপরে এখন চড়ছি। তো প্রথমে ভাবলাম সে এত কিছু হবে না উপরে উঠতে গিয়ে, কিন্তু এখন উঠতে গিয়ে যা অবস্থা হলো গাইস, প্রচুর অবস্থা খারাপ। অনেকটা উপরে উঠতে হচ্ছে, একদম অবস্থা প্রচুর খারাপ। আর আমরা উপরে এই জন্যে উঠছি যে উপরে উঠে ম্যাসেঞ্জার ড্যামের ভিউটা কী রকম আসছে এই জন্য উঠছি। আমি লাফিয়ে লাফিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে একেবারে উঠলাম। আর এই জায়গাটা হচ্ছে একটু ছায়া জায়গা, একদম খুব ঠান্ডা লাগছিলো। এই জায়গাটা খুব সুন্দর জায়গা ছিল। এখন আমরা আরও উপরে উঠবো, উপরে উঠে তোমাদেরকে দেখাবো যে ম্যাসেঞ্জার ড্যামের ভিউটা কী রকম আসছে। তো এখন আমি লাফিয়ে লাফিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে একদম লাফিয়ে লাফিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে এখন উঠতে থাকছি, উঠতে থাকছি। আর এখন এই তো আমরা এখন উঠে গেলাম। এখান থেকে তোমাদেরকে দেখাবো যে ম্যাসেঞ্জার ড্যামের ভিউটা কী রকম আসছে, যে ময়ূরাক্ষী নদীর উপর যে ড্যামটা তৈরি করা হয়েছে ম্যাসেঞ্জার ড্যাম। সো তোমাদেরকে এখন আমি সেটাই দেখাবো। এই হচ্ছে ম্যাসেঞ্জার ড্যাম, যে খুব সুন্দর ভিউটা আসছে। তবে আমরা আরও উপরে গিয়ে দেখব এর থেকে ভিউটা কীরকম আসছে। উপরে গেলে আরও হয়তো আশা করি ভালো আসবে ভিউটা। তো এই জন্য এখন আমরা আরও উপরে উঠতে লাগলাম গাইস। উপরে উঠতে গিয়ে দেখব যে কীরকম ভিউটা আসছে। তো তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো, আর আমার ইউটিউব চ্যানেলটা NR Motovlog তোমরা সাবস্ক্রাইব করে দিও গাইস। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার ফেসবুক পেজ NR Motovlog সেটাকেও ফলো করে দিও গাইস। তো তোমরা এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা, খুব মজা লাগবে।
এই জঙ্গলে প্রচুর আনাকোন্ডা পাওয়া যায়। আমরা এখন দেখে আসলাম একটা আনাকোন্ডা আর একটা পাইথন, দুজন মারপিট করছে। তো লাঠি দিয়ে মেরে দুজনের মারপিটটাকে ভাঙালাম। আর আমাদের একটা সঙ্গী কি দেখো উপরে উঠে অবস্থাটা দেখো গাইস, অবস্থাটা দেখো, একেবারে শেষ অবস্থা। আমাদের ব্যাগ হেলমেট সব এখানে রেখে আরও উপরে উঠেছিলাম। এখন আরও নিচে নামতে হবে, অনেকটা নিচে নামতে হবে, গিয়ে একটু ছায়াতে বসতে হবে। কত ঘন জঙ্গল একেবারে, ও লাভলি, সত্যি মাইন্ড ফ্রি জায়গা।
সো আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করতে হবে। আর এরকম মজার মজার ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে হবে গাইস।